আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমরা শুরু করছি Zamidar dot com business idea. Zamidar dot com business idea মূলত Zamidar dot com একটি ই কমার্স ওয়েবসাইট। এই ই কমার্সের মাধ্যমে আমরা অনলাইনে কিভাবে বিজনেস করতে হবে সে বিষয়ে আজকে আপনাদেরকে উপস্থাপন করছি। অনলাইন বিজনেস বর্তমান সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি মাধ্যম, কারণ অনলাইন বিজনেসের মাধ্যমে আপনি আপনার ব্যবসাকে দেশব্যাপী প্রসারিত করতে পারবেন এবং অনলাইন মাধ্যমে যদি ব্যবসা করা যায় তাহলে আপনি নানান ধরনের ব্যবসা করতে পারবেন, কারণ অনলাইনে আপনার কোনো শোরুম লাগবে না। সবচেয়ে বড় মজার বিষয় হলো অনলাইনে কোনো শোরুমের প্রয়োজন হয় না। আপনার ছোটোখাটো একটি অফিস হলেই আপনি অনলাইন শুরু করতে পারেন। আর যারা বর্তমানে বেকার রয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে বেকার না থেকে আপনারা অনলাইনে বিজনেস শুরু করতে পারেন। আর অনলাইনে বিজনেস করার জন্য বর্তমানে একটি Facebook Page হলেই আপনি অনলাইনে বিজনেসটা প্রথমে শুরু করতে পারবেন। অনলাইনে বিজনেস করার জন্য প্রথমে আপনি ফেসবুক পেজের মাধ্যমে শুরু করলেও পরবর্তীতে আপনি একটি ওয়েবসাইট তৈরি করে আপনি স্থায়ীভাবে অনলাইনে প্রবেশ করতে পারেন। সে বিষয়ে Zamidar dot com আপনাদেরকে বিভিন্ন ধরনের সহযোগিতা দিবে। এখন কথা হলো যে এই বিজনেসগুলো বা অনলাইন বিজনেস কিভাবে শুরু করবেন বা যে কোনো একটা বিজনেস কিভাবে আপনি শুরু করবেন। যে কোনো একটি বিজনেস শুরু করার জন্য প্রথমে যে জিনিসটি প্রয়োজন সেটি হলো যারা একেবারে নতুন তাদেরকে একটি গ্রুপের আওতায় আসতে হবে। বাংলাদেশে অনেকগুলো গ্রুপ রয়েছে, বিজনেস গ্রুপ রয়েছে, যে কোনো একটা বিজনেস প্ল্যাটফর্মের সাথে আপনাকে সংযুক্ত হতে হবে। তো সেই জন্য আমরাও একটি নতুন বিজনেস প্ল্যাটফর্ম তৈরি করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি, কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে আসলে সঠিক তথ্য উপাত্ত, সঠিক দিক নির্দেশনা না পাওয়ার কারণে অনেকেই আসলে হতাশাগ্রস্ত এবং অনেকেই এই ব্যবসা শুরু করেও হোঁচট খেয়েছেন। বিশেষ করে অনলাইনে বিজনেস করতে গিয়ে আসলে বড় ধরনের অনেক ধরনের হোঁচট খেতে হয়, কারণ সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের স্কিল্ড লোক পাওয়া যাচ্ছে না, স্কিল্ড কর্মী পাওয়া যাচ্ছে না। আর স্কিল্ড কর্মীর অভাবেই মূলত আসলে অনলাইনে এই বিজনেসগুলো করা যাচ্ছে না বা খুব কঠিন হয়ে পড়ছে। সুতরাং একটি প্ল্যাটফর্ম যদি তৈরি করা যায়, যারা নতুন উদ্যোক্তা রয়েছেন বা যারা ব্যবসা করবেন ভাবছেন, তারা আমাদের এই প্ল্যাটফর্মে যোগ দিতে পারেন। এই প্ল্যাটফর্মে যোগ দেওয়া দিলে যে এখানে একজনের জ্ঞান আমরা আদান প্রদান করতে পারবো, অর্থাৎ আপনার যে জ্ঞান আছে সেই জ্ঞানটা আমি নিতে পারবো, আমার যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটা আপনি নিতে পারবেন। এভাবে জ্ঞান আদান প্রদানের মাধ্যমে নতুন যারা আছি নতুনদেরকে আমরা আহ্বান করব যে আমরাও নতুন, আমরা নতুনদেরকে নিয়ে কাজ শুরু করতে চাই। তো যে কারণে আমরা এই Zamidar dot com TV চ্যানেলের মাধ্যমে আমরা বিভিন্ন পাইকারি শোরুম দেখানোর চেষ্টা করব, বিভিন্ন বিজনেসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা এই বিজনেস আইডিয়াগুলো পেয়ে যান এবং কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট আইডিয়াগুলো আপনারা পেয়ে যান। তো যে কারণে বেকার না থেকে উদ্যোগ গ্রহণ করুন। যে কোনো একটা উদ্যোগ গ্রহণ করলে আপনি নিজেও যেমন নিজেরও কর্মসংস্থান হবে, আপনি আরও দশজনকেও কর্মসংস্থান দিতে পারবেন। সুতরাং যারা উদ্যোক্তা হতে চান তারা আমাদের এই প্ল্যাটফর্মে আসতে পারেন। এই প্ল্যাটফর্মে আসার পরে আমরা একজন আরেকজনকে কিভাবে সহযোগিতা করব, অর্থাৎ এটা আমাদের একটা কমিউনিটি হবে। এই কমিউনিটির মাধ্যমে আমরা একে অন্যকে কিভাবে সহযোগিতা করতে পারি, কিভাবে আমরা উদ্যোক্তা হতে পারি, কিভাবে আমরা একটা ব্যবসা শুরু করতে পারি, কিভাবে আমরা লাভবান হতে পারি, কিভাবে আমরা নিজেদেরকে টিকিয়ে রাখতে পারি, সমস্ত বিষয়গুলো নিয়েই আমরা যদি সেমিনার বা আমরা সবাই মিলে আলোচনা করি তাহলে অবশ্যই একটি সুন্দর দিক নির্দেশনা আমরা পেয়ে যাব। কারণ হযবরল অবস্থায় না থেকে সবাই মিলে যদি একটা কমিউনিটি করা যায় তাহলে জ্ঞানের আদান প্রদানের মাধ্যমে মূলত একটি সুন্দর এবং একটি সফল উদ্যোগ গ্রহণ করা সম্ভব। এককভাবে আসলে বর্তমানে এককভাবে কোনো কিছুই করা সম্ভব নয়। সুতরাং আসুন সবাই মিলে আমরা নতুন কিছু সৃষ্টি করি, নতুন উদ্যোগে আমরা নতুন ব্যবসা বা নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য প্রস্তুত হই। সবাইকে আহ্বান করব Zamidar dot com এই প্ল্যাটফর্মে আপনারা আসুন। এখান থেকে আমরা অনলাইনের যে অনলাইনে কিভাবে বিজনেস করা যায় সেই বিজনেসগুলো শিখব এবং শিখাবো, প্লাস নিজেরাও এই বিজনেসটা আমরা সবাই মিলে একসাথে করব। তো সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সালামু আলাইকুম।